বর্তমান বিশ্ব অবস্থায় দুই দলের উত্থান প্রকোপ আকার ধারণ করেছে, গাজা ইসরায়েল, ইরান আমেরিকা। যুদ্ধ কেন্দ্র করে গাজা ইসরায়েল, হ্যাঁ, কাফের ও শিয়াদের গুণাগুণ করতে বাড়াবাড়ি করছে এমন ব্যক্তিগণ। কাফের ও শিয়াদের গুণাগুণ করতে বাড়াবাড়ি করছে একটা দল, ঠিক আছে। একই যুদ্ধকেন্দ্রিক আলোচনাকে সামনে রেখে কেয়ামত, জেহাদ, ইমাম মাহাদি ইত্যাদি সম্পর্কিত বাড়াবাড়ি করা ব্যক্তি সকল, এই দুই দলই সৌদি পার্শ্ববর্তী শাসক যে সকল স্থানে পড়ালেখা করা আলেমগণের কথা ও কার্যক্রম নিয়ে জোরালো প্রশ্ন তুলছে। দুই দলেই জাহেল, দুই দলেই জাহেল, বাড়াবাড়ি উভয়ের মধ্যে আছে। আপনি বুঝাতে পারছি কথাটা? কীরকম গাজা ইসরায়েল আমেরিকা কেন্দ্র করে কাফের শিয়াদের গুণাগুণ করতেছে, বাড়াবাড়ি না, অন্যায় না? কাফেরদের গুণাগুণ বলা যায়? শিয়ারা যত ফেতনা, আর সাচির খুতবাটা আপনারা শুনবেন, আমি আলোচনা করেছি। উম্মতে মুসলিমার জন্য শিয়াদের মতো ফেতনা কেউ কোনোদিন আনেনি, আজও ফেতনা করে যাচ্ছে ওরা, যত বিরোধ নেই, কোনোদিন কোনো ভালো কিছু আনে নাই শিয়ারা। এই আপনারা মনে করতেছেন গাজা যুদ্ধ ওরা লাগাই দিয়ে একটু উপকার করছে? আমাদের বাইরে তো মেরে ফেলছে, এক লাখ দেড় লাখ মানুষ মেরে ফেলছে, এটা এই দায়িত্ব কে নিবে? এই যুদ্ধ এই দায়িত্ব কে নিবে? মানুষ কি মরে যাওয়ার জন্যই কি জেহাদ করে, না জেহাদ করে বেঁচে থাকার জন্য জেহাদ করে? উল্টাপাল্টা করলে তো হবে না। যে যখন আপনি দেখছেন যে আপনার পিছনে ব্যাক নাই, তখন আপনি জেহাদ করার, জেহাদের এই মারামারি করা আপনার ঠিক হয় না। আপনাকে এই বারো যেটা করছেন অক্টোবরের কত তারিখে, বারো তারিখ না, ওটা অন্যায় ছিল, এটা ভুল ছিল। কারণ এটা আপনি, হ্যাঁ, কাফের মারাই উদ্দেশ্য না, কাফেরকে পর্যুদস্ত করা উদ্দেশ্য হয়। এটা কয়টা মারলাম, এরপরে আমারও তো সদ্য গোষ্ঠী মেরে ফেলবে, এটা কী করছেন আপনি? ওইটার ব্যাক কোথায়? ওটার ওটা কী করবে? এটা ঠিক মেরে ফেলছে সব। ওরা দেখছে আগুন লাগাই দিলে ওরা মরে যাবে, মরবে তো সুন্নি, শিয়া তো আর মরতেছে না, অসুবিধা কি? এই জন্য লাগাই দিচ্ছে আগুন। এই জন্য শিয়ারা সবচেয়ে গন্ডগোল লাগাই দেবে, বেশি ওদেরকে প্রশংসা করার কোনো কিছু নেই। আর ইরা ইসরায়েলের প্রশংসা তো নামগন্ধ না, এটা কাফেরই সরাসরি কট্টার, দুনিয়ার সবচেয়ে নিকৃষ্টতম জীব হচ্ছে ইসরায়েল। তারপরে আর আমেরিকা তো আমার সারা দুনিয়াকে আমাকে নাচাই বেড়াচ্ছে, আর ওদের প্রশংসা কে করবে? কোন শয়তান ওদের প্রশংসা করে? এরা গেল। তৃতীয় যেটা করতেছে মাহাদি টাহাদি নিয়ে, এরা তো ফিল্ডে নাই, এরা হাইপোথেসিস করতেছে, মানে কোথেকে আসবে, এরপরে বাঁচাই দিবে, এর বাঁচাই দিবে, এগুলো সবগুলি ভেউ ভেউ কাম করতেছে। এই দুইটা গোষ্ঠী ভুলের উপর আছে, হকের উপর আছে ওলামা উল হক, সৌদি আরবের আলেমরা হক। ওরা জানে আপনাকে সৌদি আরব দেখলে মাথা খারাপ হয়ে যাবে, মেরে ফেলতে ইচ্ছা করে, এটা করে, এর মধ্যে তার আপনার মধ্যে অন্তরের মধ্যে কী আছে, রোগ আছে, আপনি বুঝতে পারেন না হক কোথায় আছে, এই জন্য আপনি এরকম করতেছেন, আপনার মনটা ঠিক নাই। আপনি দেখেন শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাই, শেখ মোহাম্মদ সাল্লাহ উসাইমিন, ফৌজান, এদের মতো ব্যক্তিকে আপনি একটা খুঁজে পাবেন এই তল্লাটে, মানে আরও কোথাও? যদি আলেম হয়ে থাকে ওরা দেখি ওনাদের সামনে যাই দাঁড়াকতো দেখি, এবারত পড়তে বলুক আর কিছু বাদ নাই, এবারত পড়তে যাই এবারত পড়েন তো আপনি কেউ, কোরআনের সুন্দর করে পড়েন তো, একটু ব্যাখ্যা করেন, তাফসীর করেন দেখি আপনি পারেন কি না।
আলেমী দ্বীনদের যারা সমালোচনা করে কি জন্য? যে এরা কেন যুদ্ধ করে না? ওরা কি যুদ্ধ করতো? যুদ্ধের জন্য কি শর্ত আছে, যুদ্ধের জন্য কিছু সামর্থ্য লাগে, এই সামর্থ্য না থাকলে যুদ্ধ করতে হয় না। বুঝেন কিনা কথাটা? যুদ্ধ দিয়ে এরকম হয় যে আমি কিন্তু আক্রমণ করতে চাচ্ছি, তুই সরে টরে যাইস, এই যুদ্ধ হলে এটা খেলনা যুদ্ধ করতেছে এখন। এই খেলনা যুদ্ধ দিয়ে নিয়ে আপনি যুদ্ধ জয়লাভ করবেন উম্মতে মুসলিমাকে, এই খেলনা যুদ্ধ দেখাচ্ছেন আমাদেরকে, আমরা বুঝি না। এখন তো বলে দিচ্ছে, যারা আক্রমণ দিচ্ছে সে বলে দিচ্ছে, আমারও বলছে আমরা এতটার সময় আক্রমণ করবো, এর অর্থ তোমরা সরে টরে যাও। এগুলি দেখা আমাদেরকে কিছু খেলা দেখাচ্ছে, যুদ্ধ দেখাচ্ছে আমাদেরকে। ওই জাতীয় যুদ্ধ ইসলাম বলে না। ইসলাম বলে সর্বাত্মক যদি সামর্থ্য থাকে যুদ্ধ করবে, না হলে অন্তত যেভাবে বেঁচে থাকার জন্য পদ্ধতি অবলম্বন করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খন্দকের যুদ্ধে প্রয়োজনে ও হাওয়াজেন গোত্রের সাথে চুক্তিতে যাইতে রাজি হয়েছিলেন যে মুসলিমরা যেন শান্তিতে থাকতে পারে। মনে রাখবেন, আরব রাষ্ট্রগুলির রাষ্ট্রপ্রধানরা অনেকেই খারাপ থাকতে পারে, কিন্তু নিজের দেশের লোককে বাঁচাইতে, ছোট বাচ্চাদের বাঁচাইতে, বৃদ্ধদের বাঁচাতে তারা যেটা করেছে এর বিকল্প এখন পর্যন্ত আপনারা করতে পারেন নাই। আপনাদের শাসকরা এটা করতে বাধ্য হবে, কারণ মানুষ আগে বাঁচাইকে নিজের জনপ্রজাকে বাঁচাতে চেষ্টা করে, তারপরে অন্যকে সাহায্য করতে চেষ্টা করে। আমি যদি নিজেই নিরাপত্তাহীনতায় ভুগি, অন্যকে আমি কীভাবে সাহায্য করবো? আমাকে বুঝতে হবে জিনিসটা। যেটা পারি এটা করছে। সবচেয়ে আপনি দেখবেন গাজাতে হইতে শুরু করে সৌদি আরবের ইয়া ফিলিস্তিনের বিশাল বিশাল এলাকা যে সমস্ত বিল্ডিংগুলি করে দিচ্ছে, দেখবেন তো সবগুলি করছে কার কার টাকায়? সৌদি আরবের টাকা হয়েছে, আর কেউ তো এত টাকা দেয় নাই। এলাকার পর এলাকা দেখবেন যেগুলি হচ্ছে বিল্ডিংগুলি কারা করছে? সৌদি টাকা করেছে, সৌদি সরকার করে দিচ্ছে, এখনও দিচ্ছে, চালাচ্ছে, টাকা দিচ্ছে, যতবার আসে অতবার টাকা দিচ্ছে, তো তুমি চালাও। এগুলি কি কোন সরকার দিবে, কারা দিবে, কয় টাকা দিবে? এটা শুধুমাত্র যুদ্ধ আগুন লাগাই দিলে হয়, আগুন নিভাইতে শিখতে হয়, আগুন লাগাই লাগা নামিয়ে নামিয়ে দেওয়ার উদ্দেশ্য না হোক। এই জন্য আলেমদেরকে যারা ফেতনা ফেতনা তৈরি করতেছে, আলেমদেরকে গালিগালাজ করতেছে, তারা তারা সবগুলি হচ্ছে ফেতনাবাজ। তারা বুঝে না ওলামায়ে দিন এগুলিকে হেকমতের অনুসরণ করে, পাগলামের অনুসরণ করে না।